নমস্কার, কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। RP Cook dot ব্লগে আপনাদের স্বাগত। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। একটু এ করে দাও, হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও বাবা। আজকের আমাদের মেনু আছে
ডালের বড়া তো
ডালের বড়ার তরকারি। এটা হলো
খেসারি।
ডাল ভেজানো রয়েছে, ডাল বেটে বড়া বানানো হবে, তারই প্রস্তুতি চলছে। এই যে মিক্সির বলে রাখা রয়েছে ডাল, ভেজানো ডাল আর কাঁচা লঙ্কা, তাই তো? এটা বাটবে, এটা বাটা হবে। এটা হলো খেসারির ডাল, তাই তো?
হুম।
এটা খেসারির ডাল, ভিজিয়ে রাখা খেসারির ডাল। এটা সারা রাত ভিজিয়ে রেখেছিল আর এখন বাটা হচ্ছে। এই ডাল দিয়ে বড়া হবে।
দালাল তো ঘরে ছিল।
আচ্ছা দাদা, একটু এই যে একটু নুন মিশিয়ে নেওয়া হচ্ছে। আপনারা আগেই দেখেছেন যে কাঁচা লঙ্কা দিয়ে ডালটা বাটা হয়েছে। এরপর ব্যাটার বানানো হচ্ছে একটা গাঢ়, তার মধ্যে নুন মেশানো হচ্ছে, হলুদ
কি আসছে রে, চোখ বুজে বুঝি বাবা হাত দেবে না কোনো জিনিসে, তুমি ভীষণ জিনিসপত্র ফেলে দিতে ভালো পারো, কোনো জিনিসে হাত দেবে না, বুঝতে পেরেছো?
এটা ঠিক।
আর কি কালো জিরে দেবে, তাই তো?
দেবে না, হাত দেবে না তো?
হ্যাঁ।
আর হলো কালো জিরে।
কি হাত দেবে? তুমি কোনো জিনিসে হাত দেবে না, বুঝতে পেরেছো?
এটা ঘন ব্যাটার বানিয়ে নেওয়া হচ্ছে, মানে বাটাই, এর মধ্যে জল টল কিছু মেশে কিছু মেশানো হবে না, এমনি বাটা। শুধু এগুলোকে মিক্স করে একটু
ওই তো তো
ব্যাটার মতন করে নেওয়া হবে, করে এটা দিয়ে বড়া ভাজা হবে। এই বড়াগুলো শুধু শুধু খেতে ভালো লাগে, তাই না?
হুম, খুবই তরকারি।
শুধু খেলে কাঁচা লঙ্কা কুচিও দেওয়া যেত, যেহেতু তরকারি হবে ওই জন্য কাঁচা লঙ্কা একটু বেটে দেওয়া হয়েছে, একটু ঝাল ঝাল, একটু নুন নুন, একটু মিষ্টি মিষ্টি, সব রকমই স্বাদ পাওয়া যাবে এই বড়াতে।
তো ঘরে দিয়ে বন্ধ করে
এই বড়ার তরকারিটা খুব সুন্দর খেতে হয়।
আর বাবাই
এই যে ব্যাটারটা রেডি হয়ে গেছে,
ঢাকা দিয়ে রাখ।
হ্যাঁ কিছুক্ষণ রেস্টে রেখে দেওয়া হবে। বড়ার তরকারির জন্যে মশলা বাটা হবে। কি কি মশলা আছে?
আদা, কাঁচা লঙ্কা আর
আদা, কাঁচা লঙ্কা আর জিরে, তাই তো?
হুম,
এটা বাটা হবে। আজকে নিরামিষ বড়ার তরকারি হবে।
টমেটো দিতে।
আর টমেটো দিয়েছে একটা, স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। ডাল বেটে বড়ার তরকারি,
খুব মারবো, মাথা গরম হয়ে আছে।
এটা হলো মিক্সিতে পেস্ট করে নেওয়া হবে। আলু আর টমেটো, আলু আর টমেটো দিয়ে এই বড়ার তরকারি হবে। তো চলুন ঝটপট করে মশলাটা করে নেওয়া হোক। এই যে পুষি এসে গেছে। আছো পুচি, আছো? পুচিকে দেখো শোনা। বড়া ভাজার জন্য কড়াতে তেল দেওয়া হয়েছে, সাদা তেল। সাদা তেলে বড়াগুলো ভাজা হবে।
ব্যাটারটা রেডি হয়ে গেছে তো বড়া?
হ্যাঁ, তখন দেখালে।
হ্যাঁ রেডি একদম। এবার এটাকে ভাজা হবে। চামচে করে দেবে?
হাতে তো দিলে হয়, কিন্তু ছেলে।
আমরা মুসুর ডালেও বেড়া বড়া করি।
হুম
এটা হলো খেসারির ডাল, তাই তো?
হুম
আমার দেশ থেকে পাঠাই বলে ওই জন্যে একটু বড় বড় করেই বড়াটা ভেজে নেওয়া হবে। নিরামিষ বড়ার তরকারি ভালো লাগে খেতে, তাই না?
হুম।
নিরামিষ দিনেও বড়া রান্না করলে, বড়া তৈরি করে। বড়াগুলো ভাজা হচ্ছে।
আর দোদো বাচ্চা
এই বড়াগুলো শুধু শুধুই খাওয়া হয়ে যাবে, তাই না? এই বড়াগুলো শুধু শুধুই খাওয়া হয়ে যাবে।
করলেও যায় আসে না।
বড়াগুলো ভাজা হয়ে গেছে।
হ্যাঁ, নে নে না নে।
কড়াতে তা তেল দেওয়া হয়েছে বড়ার তরকারির জন্যে, প্রস্তুতি চলছে।
আবার গাছপালা হাতে।
একটু গোটা জিরে হাত খাবি, শুধু তেজপাতা খাবো না, আর কিছু খাবো না। নে।
চলো চলো যাচ্ছি, ভাত খেতে গেছে মনে। ও টাকা দিলে তুমি তো ছিঁড়ে ফেলবে। টাকা টাকা টাকা।
কি হয়েছে?
মশলা দিয়ে একটু কষিয়ে নেবে, তাই তো?
হুম,
বলো একটু।
হলুদ, নুন। বাবা আমার মেরে ফেলে দেয়।
উনুনে রান্না হচ্ছে, হলুদ, তাই তো?
হুম।
হলুদ দেওয়া হলো, মশলা দিয়ে এবারে কষানো হচ্ছে। মশলা কষানোর পরে কি আলু দেবে?
হ্যাঁ, আলু
বড়া তো অত আলু না দিলে
হ্যাঁ, ঠিক আছে, কিন্তু আলু আর কিছু।
আলুগুলো মশলার সাথে কষানো হবে, তাই তো?
হ্যাঁ, জল দিচ্ছি।
মশলা দিয়ে আলুটা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবে ঝোলের জন্য।
হ্যাঁ
এটা বড়া ঝোল ঝোল তরকারি হবে। বড়াটা পরে দেবে না, ঝোল ফুটে উঠলে, তাই তো?
হ্যাঁ,
কি বাবা, কি তলায় কি আছে দেখি? নিচু হয়ে আলমারির তলায় মাল।
ওখানে আর কিছু নেই, চলো, ওখানে কিছু নেই। ও সব জানে কোথায় ঢুকে আছে না।
হুম,
কেন
এবার চাপা দিয়ে দেবে, তাই তো?
হুম
এবার চাপা দিয়ে দেওয়া হবে। ফুটে উঠলে বড়াগুলো ছেড়ে দেওয়া হবে। ঝোলটা ফুটে উঠেছে, এবারে বড়া বড়াগুলো ছেড়ে দেওয়া হবে। এটা ঝোল ঝোল হবে, তাই তো?
হুম ঝোল দেবো। গরম মশলা দেবো এবারে,
ফুটে উঠলেই রেডি হয়ে যাবে। এইভাবে বড়া একবার বানিয়ে খেতে পারেন, শুধুও খেতে পারেন, রান্না করেও খেতে পারেন।
একটু গরম মশলা দেবো।
এবারে কী দেবে? একটু গরম মশলা দিয়ে দেবে।
ঘিও দেয়, ঘি দেবো না, আমার ভাই খায় না।
হুম, নিরামিষ তো ঘি দেয়, ঘিটা অনেকে পছন্দ করে না। পুরো রেডি বড়ার তরকারি বা বড়ার ঝোল, যে যেটা বলে, এইভাবে বানিয়ে ফেলুন। আজকের recipe টা এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। recipe টা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আজ তাহলে আসি, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।